তুমি যেদিন বললে আমি তোমার কেউ না, তুমি যেদিন বললে আমি তোমার কেউ না, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমায় গিয়েছো ভুলে, ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমায়, তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। ওরে তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে মানিক, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমায়। কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতারে, ভালোবাসা মুছতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। পা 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 পা। কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতারে, ভালোবাসা মুছতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে কাজল দেওয়ান তোমায় নিয়ে লিখলাম গান, বলে কাজল দেওয়ান তোমায় নিয়ে এই গান, স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমায় গিয়েছ ভুলে, ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমায়। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। ওরে সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে মানিক, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। কথা কইও না, অনলাইন জানে কে রে ভাই।